তো বন্ধুরা, আমি আজকে দেখাবো এই ভিডিওতে আপনি কিভাবে ফেসবুকে আপনার ফেসবুকটা দারুণ করে সাজাবেন, ঠিক আছে? তো ফেসবুকে মার্কেটিং করতে হলে আগে অবশ্যই আপনার ফেসবুকটাকে সুন্দর করে সাজাইতে হবে, ঠিক আছে? না হলে আপনি বেশি বেশি রেসপন্স পাবেন না। তো দেখেন, আমি আমার ফেসবুকটা সাজাইতে হলে আমি শুরুতে কি করব, লাইট ব্যবহার করব, ঠিক আছে? আমরা সবাই ফেসবুক লাইট ব্যবহার করব। দেন দেখেন আমি আমার ফেসবুকে প্রবেশ করতেছি, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। তো আমি দেখুন দেখুন এখন খুব সুন্দর করে এটা সাজাবো। তো সাজাইতে হলে দেখেন আমি আমার ফেসবুকের মেইন প্রোফাইলে প্রবেশ করতেছি। দেখেন শুরুতে কি করবেন, আপনি এখানে খুব দারুণ সুন্দর দেখে একটা প্রোফাইল পিক দিবেন। এখানে যারা ছেলেরা আছেন তারা সুন্দর দেখে একটা প্রোফাইল পিক দিবেন। তো প্রোফাইল পিক কই পাবেন? মার্কেটিং গ্রুপে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? মার্কেটিং গ্রুপে প্রোফাইল পিক দেওয়া আছে, ওখান থেকে আপনি সেট করে নেবেন, সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে খুব দারুণ দেখে একটা প্রোফাইলের কভার ফটো দিবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে আরেকটা অপশান দেখেন, এখানে সুন্দর দেখে একটা বায়ো দিবেন। বায়োটা কেমন দিবেন, যারা অনলাইনে কাজ করতে যে শুধু ঠকতেছেন তারা আমাকে ইনবক্স করুন, ঠিক আছে? তারপরে দিতে পারেন যে বা প্রয়োজনে যোগাযোগ করুন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেন বা টেলিগ্রামের লিঙ্ক দিলেন, এরকম কিছু একটা দিবেন এখানে, বা আপনার নাম্বারটা টেলিগ্রামে টেলিগ্রামের নাম্বারটা দিলেন। এটা দিলে কি হবে, মেম্বারটার আপনার প্রতি একটু বেশি বিশ্বাস বাড়বে, ঠিক আছে? যে না এনার সাথে কাজ করা যায়। তো দেখেন এনার যেহেতু এখানে নাম্বার আছে সেহেতু এনাকে ভরসা করা যায়, এমন ভাববে, ঠিক আছে? তো সবাই মানে বা ফেক ভাববে না, একটু রিয়েল ভাববে আর কি, এটাই হচ্ছে মূল কথা। তারপরে দেখেন আপনি কি করবেন, আপনার আইডিতে পোস্ট করবেন। কিভাবে পোস্ট করবেন, আপনার আইডিতে পোস্ট করবেন। পোস্ট করার আগে আরেকটা কথা আছে, দেখেন আমরা কি করব, এই যে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে টার্ন অন প্রফেশনাল মোড, আমার যেহেতু অন করা আছে সেহেতু অফ শো করতেছে। আপনারা কি করবেন, এই এটা অন করে রাখবেন। অন করে রাখলে কি হবে, আপনাদের আইডিটা পেজের মতো দেখাবে, বুঝতে পারছেন? তো দেখেন এটা হচ্ছে আমার একটা আইডি, বাট এটা দেখাচ্ছে একটা পেজের মতো, তখন কিন্তু আর আইডির মতো দেখাবে না। এমন করে রাখলে কি হবে, দেখেন ফলোয়ার্স ফলোয়িং, এমন করে রাখলে কি হবে, আপনার আইডিটা মানে শো করবে বেশি, ফেসবুকে বেশি বেশি মানুষের সামনে যাবে, রিচ বাড়বে আর কি, এটা হচ্ছে মূল কথা আর কি। তো এখন কি করবেন, আপনার আইডিতে পোস্ট করবেন। তো পোস্ট করতে হলে কি করব, আমরা এই যে দেখেন পোস্ট স্ট্যাটাস আপডেট, এখানে ক্লিক করব। এখান থেকে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমার দেখেন এখান থেকে আমি একটা এই ফটোটা সিলেক্ট করি, ঠিক আছে? ডলারের পিকচার আপনি গ্রুপে পেয়ে যাবেন। তারপরে এখানে একটা বায়ো দিবেন, বায়োটা দেখেন আমি এখান থেকে কপি করে রাখছি। আলহামদুলিল্লাহ, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তো সব কিছু বায়ো আপনি মার্কেটিং গ্রুপে পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। দেন দেখেন আমি কিন্তু অলরেডি পোস্ট করে দিছি, আমার কিন্তু পোস্ট হয়ে গেছে, আমার পোস্ট হয়ে গেছে। এখন আমি আরেকটা পোস্ট করতে পারি। তো আমি দু একটা পোস্ট করে দেখাই দিই আপনি কিভাবে পোস্ট করবেন। তারপরে দেখেন আমি তো একটা ডলারের পিক নিছি, এখানে আরেকটা ডলারের পিক নিই। তারপরে দেখেন এখানে আরেকটা দিচ্ছি, এটা কি শুধু মেয়েদের জন্য অবসর সময় বাড়িতে বসে না থেকে প্রতিদিন চার পাঁচশো টাকা ইনকাম করুন, এটা একটা পোস্ট, এটা আমি পোস্ট করছি। এখন কথা হচ্ছে আপনি যে পোস্ট করছেন এটা কি পাবলিকের কাছে পৌঁছাচ্ছে, এটাও কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো তার জন্য কি করবেন, আপনি যা যা পোস্ট করছেন সেগুলো যাতে পাবলিকের কাছে বেশি বেশি পৌঁছায়, তার জন্য কি করব, এই যে দেখেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করব। তারপরে দেখেন এখানে সেটিংস আছে, একটু নিচের দিকে যাই, দেখেন এখানে সেটিংস আছে, এই যে সেটিংসে ক্লিক করব। দেন ধীরে ধীরে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে পোস্ট আছে, এই পোস্টে ক্লিক করব, ঠিক আছে? তো পোস্টে ক্লিক করার পরে দেখেন এখানে ক্লিক করবেন, এই যে view who can see your future post. তো এখানে আপনি অবশ্যই পাবলিক সিলেক্ট করে রাখবেন। পাবলিক সিলেক্ট করে রাখলে আপনার পোস্টটা সবাই দেখতে পারবে। আমার দেখেন অলরেডি পাবলিক সিলেক্ট করাই আছে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনি আইডিতে পোস্ট করবেন। আর হচ্ছে আইডিতে এমন করে আপনি কি করবেন, পোস্টটা অবশ্যই পাবলিক করে রাখবেন, আশা করি বুঝতে পারছেন। আর আপনার আইডিটা খুব দারুণ করে সাজাবেন, ঠিক আছে? তাইলে আপনি বেশি বেশি রেসপন্স পাবেন।